হরে কৃষ্ণ। নমস্কার দর্শক বন্ধুরা, ছট পূজার এই পবিত্র কাহিনী আপনার সমস্ত কষ্ট দূর করবে। কার্তিক মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে ছট উৎসব পালিত হয়। এমন পরিস্থিতিতে চলুন জেনে নেওয়া যাক এই উৎসবের পবিত্র কাহিনী। প্রতি বছর কার্তিক মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে এই ছট উৎসব পালিত হয়ে থাকে। এই দিনে সূর্য ও ছটি মাতার পূজার প্রথা রয়েছে। এই পবিত্র উৎসবের গল্প না শোনা পর্যন্ত ছট পূজা সম্পূর্ণ হয় না বলে বিশ্বাস করা হয়। এমন পরিস্থিতিতে চলুন জেনে নেওয়া যাক ছট পূজার পৌরাণিক উপবাসের গল্প তথা ছট পূজার ব্রত কথা। প্রথমে আমরা জানব প্রিয়ম্বদ এবং মালিনীর গল্প। পুরাণ অনুসারে প্রিয়ম্বদ নামে এক রাজা ছিলেন, যার কোনো সন্তান ছিল না। তখন মহর্ষি কাশ্যপ পুত্র লাভের জন্য রাজাগৃহে যজ্ঞের আয়োজন করেন। মহর্ষি প্রিয়ম্বদের স্ত্রী মালিনীকে যজ্ঞের জন্য প্রস্তুত করা ক্ষীর খেতে বললেন। ক্ষীরের প্রভাবে রাজারানীর একটি পুত্র সন্তান হয়, কিন্তু তিনি মারা যান। প্রিয়ম্বদ তার ছেলেকে শ্মশানে নিয়ে যান এবং ছেলের কাছ থেকে বিচ্ছেদের কারণে মারা যেতে থাকেন। এই সময়ে দেবসেনা ঈশ্বরের মানসিক কন্যা আবির্ভূত হন। তিনি রাজাকে বললেন যে, আমি মহাবিশ্বের মৌলিক প্রকৃতির ষষ্ঠ অংশ থেকে জন্মগ্রহণ করেছি বলেই আমাকে ষষ্ঠী বলা হয়। মা রাজাকে তার পূজা করার আদেশ দিয়েছিলেন এবং তাকে একই পূজা করতে অন্যদের অনুপ্রাণিত করতে বলেছিলেন। রাজা পুত্রলাভের ইচ্ছায় দেবী ষষ্ঠীর উপবাস করেন এবং শীঘ্র একটি পুত্র লাভ করেন। যেদিন রাজা এই উপবাস করেছিলেন সেই দিনটি ছিল কার্তিক শুক্লা ষষ্ঠী তিথি। তখন থেকেই শুরু হয় ছটি মাইয়া পূজার প্রথা। আবার এই ব্রত কর্ণ শুরু করেছিলেন। মহাভারতের যুগে কুন্তির পুত্র কর্ণকে একজন দানশীল ব্যক্তি হিসেবে বিবেচনা করা হতো। কর্ণ শুধু মা কুন্তির পুত্রই নয়, সূর্য দেবতারও পুত্র ছিলেন। কর্ণের উপর সূর্য দেবতার বিশেষ আশীর্বাদ ছিল। কর্ণ ভোরবেলা ঘুম থেকে উঠে নিয়মিত সূর্যদেবকে অর্ঘ্য দিতেন। তখন থেকেই উৎসব হিসেবে সূর্য অর্ঘ্য নিবেদনের প্রথা শুরু হয়। এছাড়াও কুন্তি ও দ্রৌপদীর উপবাসের উল্লেখও শাস্ত্রে পাওয়া যায়। কথিত আছে, দ্রৌপদী ছট পূজা করার পরই পাণ্ডবরা তাদের হারানো রাজ্য ফিরে পেয়েছিলেন। এছাড়াও শ্রীরাম ও মাতা সীতাও এই উপবাস করেছিলেন। রামায়ণেও ছট পূজার বর্ণনা আছে। প্রকৃতপক্ষে ভগবান রাম ছিলেন সূর্যবংশী বংশের রাজা এবং তার দেবতা ও পারিবারিক দেবতা ছিলেন সূর্যদেব। এই কারণে রাম রাজ্য প্রতিষ্ঠার আগে ভগবান রাম মা সীতার সাথে শুক্লা ষষ্ঠীর দিন ছট উৎসব পালন করেছিলেন এবং আচার অনুসারে ভগবান সূর্যের পূজা করেছিলেন। আবার ছট পূজা প্রসঙ্গে মার্কেন্ডেয় পুরাণেও বর্ণনা আছে। মার্কেন্ডেয় পুরাণে উল্লেখ করা হয়েছে যে ছাটি মাইয়া হলেন প্রকৃতির অধিষ্ঠাত্রী দেবতা এবং তিনি ভগবান সূর্যেরও বোন। ছাটি মাইয়াকে মা বলে মনে করা হয়, যিনি সন্তানদের সুখ, দীর্ঘায়ু এবং সৌভাগ্য দান করেন। সন্তানের জন্মের ষষ্ঠী তিথিতে যখন ষষ্ঠী পূজা করা হয় তখন এই মাকে স্মরণ করা হয়। তাদের কৃপায় শিশু শুধু সব ধরনের আরাম আয়েসই পায় না, তার জীবনের ঝামেলাও আপনা আপনি মিটে যায়। তাই এই ছিল ছট উৎসবের ব্রতকথা তথা পবিত্র গল্প, যা না শুনলে আপনার ছট পূজা অসম্পূর্ণ। অনুগ্রহ করে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বর সবার মঙ্গল করুক এই প্রার্থনা জানিয়ে আজকের ভিডিওটি এইখানেই শেষ করলাম।